বাংলাদেশ কমিউনিস্ট পার্টির অঙ্গ সংগঠন বাংলাদেশ যুব ইউনিয়নের দুর্গাপুর উপজেলা শাখার দশতম সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। শনিবার দুপুরে শহীদ সন্তোষ পার্কে জাতীয় এবং দলীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে সম্মেলনটি উদ্বোধন করেন বাংলাদেশ যুব ইউনিয়নের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক কমরেড জাহাঙ্গীর আলম নান্নু। এরপর উপজেলা যুব ইউনিয়নের সভাপতি কমরেড নজরুল ইসলামের সভাপতিত্বে আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন সিপিবির কেন্দ্রীয় সদস্য ডাক্তার দিবালোক সিংহ। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন দুর্গাপুর উপজেলা সিপিবির সভাপতি কমরেড আলকাস উদ্দিন মীর, সম্পাদক কমরেড মোর্শেদ আলম সহ আরো অনেকে। আলোচনা সভা শেষে সন্ধ্যায় কমরেড মণি সিংহ জাদুঘরে সম্মেলনের মাধ্যমে কমরেড রমজান আলী সরকারকে সভাপতি ও কমরেড সাদ্দাম হোসেনকে সাধারণ সম্পাদক করে একুশ সদস্য বিশিষ্ট একটি উপজেলা কমিটি গঠন করা হয়।